এই এনজিওর নামে প্রতারণা করে শত শত মানুষের টাকা, প্রায় দুই থেকে তিন কোটি টাকা নিয়ে পনেরো পনেরো দিনের ভিতরে হারা উদয় হয়ে গেছে গা। এটার সাথে মূল জড়িত আছে সুহেল। সুহেল এবং তার স্ত্রী মানুষকে উৎসাহিত করছে ঋণ তোলার লেগিয়া।
আড়াই হাজারে ভুয়া এনজিও খুলে দুই কোটি টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র। এ ঘটনায় ভুক্তভোগী জাকির হোসেন বাদী হয়ে আড়াই হাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, গোপালদী পৌরসভা টোকসাদি এলাকার গিয়াসউদ্দিনের ছেলে সোহেলের বাড়ি ভাড়া নিয়ে ভিলেজ ডেভেলপমেন্ট অর্গানাইজেশন নামে একটি এনজিও প্রতিষ্ঠান উপজেলার বিভিন্ন এলাকা থেকে প্রায় দুই কোটি টাকা হাতিয়ে নিয়ে পালিয়েছে কর্মকর্তাগণ। প্রতারক চক্রের সদস্যরা সরকারি রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে প্রতারণা করে নিম্ন আয়ের মানুষের কাছ থেকে কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এ ধরনের ঘটনা এড়াতে সচেতনতা বৃদ্ধির তাগিদ সংশ্লিষ্টদের।
আমাদের বলছে তোমরা টাকা দিলে পঁচিশ হাজার টাকা জমা দিলে তিন লাখ টাকা পাইবা, তিন লাখ টাকা তুমি কিস্তি দিবা দুই বছরে। দুই বছরে কিস্তি দেওয়ার জন্য আমরা আমরা মনে করেন অগ থেকে লোন নেওয়ার জন্য অগরে টাকা দিছি, ওরা আজকে মাইরা চলে গেছে। বলার বলছে স্যার ছয় মাসের মধ্যে তোমার কিস্তি দিতে হবে না, ছয় মাস পরে তুমি বেতন পাইলে তুমি কিস্তি দিও। এই কথা বললে আমার থেকে আজকে টাকা লয়ে গেছে পাঁচচল্লিশ হাজার টাকা।